নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি আপনাদের সাথে কিভাবে অপারেশন ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিডনি স্টোন গলিয়ে বের করা যায় তা নিয়ে আলোচনা করব। অপারেশন ছাড়া কিডনি পাথর গলিয়ে বের করা সম্ভব। কিডনি পাথর সারা বিশ্বে একটি সাধারণ সমস্যা এবং আমাদের দেশে এর প্রকোপ প্রায় বারো শতাংশ। পাথর একবার তৈরি হয়ে গেলে তা কিডনিতে থেকে যেতে পারে বা মূত্রনালীর মাধ্যমে ইউরেটারে যেতে পারে। প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে পাথর বের করার চেষ্টা করার সময় একজন ব্যক্তি তীব্র ব্যথা অনুভব করতে পারেন। প্রতি বছর প্রায় অর্ধ মিলিয়ন ব্যক্তি কিডনি পাথর সম্পর্কিত সমস্যায় কারণে জরুরি চিকিৎসা নিয়ে থাকেন। প্রস্রাবে বিভিন্ন বর্জ্য দ্রবীভূত হয় এবং খুব কম তরলে অত্যধিক বর্জ্যের ফলে স্ফটিক তৈরি হয়। স্ফটিকগুলি অতিরিক্ত উপাদানের সাথে একত্রিত হয়ে আকারে প্রসারিত হতে পারে এবং যদি এটি প্রস্রাবের মাধ্যমে নির্গত না হয় তাহলে এটি একটি কঠিন পদার্থ তৈরি করে। এই কঠিন নুড়ির মতো উপাদানটিকে একটি কিডনি পাথর বলা হয়, যা আপনার এক বা উভয় কিডনিতে বিকাশ লাভ করতে পারে। কিডনিতে পাথরের লক্ষণ। সাধারণত দৃশ্যমান কিডনি পাথরের লক্ষণগুলির সাথে অন্তর্ভুক্ত থাকতে পারে প্রস্রাবে রক্ত, প্রস্রাব করার সময় প্রচণ্ড ব্যথা, অবিরাম পেট ব্যথা, পিছনে বা তলপেটে গুরুতর অস্বস্তি। কিডনিতে পাথর হওয়ার কারণ। এবার আসুন জেনে নেই কী কারণে কিডনিতে পাথর হয়। প্রস্রাবের কম ভলিউম। ক্রমাগতভাবে প্রস্রাবের পরিমাণ হ্রাস কিডনির পাথরের জন্য একটি মূল ঝুঁকির কারণ। তীব্র ওয়ার্কআউট, কাজ করা বা গরম পরিবেশে বসবাস করা বা পর্যাপ্ত তরল পান না করার কারণে ডিহাইড্রেশন কম প্রস্রাবের পরিমাণ হতে পারে।
প্রস্রাবের পরিমাণ কম হলে এটি ঘনীভূত এবং গাঢ় রঙের হয়ে যায়। ঘনীভূত প্রস্রাবে লবণ দ্রবীভূত রাখতে যা প্রয়োজন তার চেয়ে কম তরল উপাদান থাকে। ডায়েট। কিছু অন্ত্রের ব্যাধি যা ডায়রিয়া সৃষ্টি করে, যা ক্যালসিয়াম অক্সালেট পাথরের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। ডায়রিয়া শরীর থেকে তরলের উল্লেখযোগ্য ক্ষতি হতে পারে, প্রস্রাবের পরিমাণ হ্রাস করতে পারে। আপনার শরীর অন্ত্র থেকে খুব বেশি অক্সালেট পোষণ করতে পারে। আপনার প্রস্রাবে অক্সালেট বাড়িয়ে দেয়। কম প্রস্রাবের পরিমাণ এবং উচ্চ প্রস্রাবের অক্সালেট মাত্রা উভয়ই ক্যালসিয়াম অক্সালেট পাথর উৎপাদনে অবদান রাখতে পারে। মূত্রথলি নালীর পিএইচ। বিভিন্ন ধরনের পাথরের বিকাশ প্রায় বিভিন্ন ধরনের পাথরের বিকাশ প্রস্রাবের পিএইচ বা পাথর তৈরি এবং দ্রবীভূত পাথর তৈরি এবং দ্রবীভূত করে এমন পদার্থের ভারসাম্য দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়। একটি ক্ষারীয় পিএইচ ক্যালসিয়াম এবং ফসফেটযুক্ত পাথরের স্ফটিকীকরণকে উৎসাহিত করে, যেখানে একটি অম্লীয় পিএইচ ইউরিক অ্যাসিড বা সিস্টাইন পাথরের প্রসার করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে প্রস্রাব অত্যন্ত অম্লীয় হলে পাথর তৈরি হয়, তবে প্রস্রাব কম অম্লীয় বা বেশি ক্ষারীয় হলেও পাথর তৈরি হতে পারে। স্থূলতা এবং এই রোগের পারিবারিক ইতিহাস উপরে উল্লেখিত রোগগুলি ছাড়াও এর বিকাশের জন্য একটি অবদানকারী কারণ হতে পারে। কিডনি পাথর পরিচালনার জন্য প্রয়োজন পর্যাপ্ত তরল গ্রহণ। উচ্চ সোডিয়াম ডায়েট এড়িয়ে চলুন। পশুভিত্তিক প্রোটিন সীমিত করুন। আপনার অক্সালেট মাত্রা নিরীক্ষণ করুন। কিডনি পাথরের হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি এবং এর চিকিৎসা সমস্যার মূল কারণের সাথে মোকাবিলা করে। লাইক কিউর লাইক ধারণার উপর ভিত্তি করে একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি হওয়ায় হোমিওপ্যাথি নিঃসন্দেহে কিডনি পাথরের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য বিকল্প।
হোমিওপ্যাথি অত্যাবশ্যক শক্তিকে শক্তিশালী করার নীতি অনুসরণ করে, যা শরীরের একটি অসুস্থতা প্রতিরোধ করা এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখার প্রাকৃতিক ক্ষমতা। এটি সমস্ত প্রাকৃতিক শারীরিক ক্রিয়াকলাপের জন্য দায়ী। কিডনিতে পাথরের জন্য হোমিওপ্যাথিক ঔষধ শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে উদ্দীপিত করে, যার মধ্যে স্বতন্ত্র চিকিৎসা রয়েছে, যা সাধারণত বড়ি বা তরল আকারে অত্যন্ত মিশ্রিত ওষুধের সমন্বয়ে থাকে। হোমিওপ্যাথিক চিকিৎসায় বৈজ্ঞানিক, প্রাকৃতিক এবং ব্যক্তিবাদী পদ্ধতির সঠিক ভারসাম্য রক্ষা করে। হোমিওপ্যাথি রোগীর কেস হিস্ট্রি এবং অসুস্থতার সমস্ত দিক, মানসিক এবং শারীরিক লক্ষণ বিশ্লেষণ করার পর কিডনিতে পাথরের জন্য প্রাকৃতিক প্রতিকার প্রদান করে। কিডনিতে পাথরের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করার কোনো পূর্বশর্ত নেই। কেউ যদি বিভিন্ন চিকিৎসার মাধ্যমে কোনো সাফল্য পেয়ে না থাকেন, তাহলে তারা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। কেন উর্মি হোমিও হল কিডনি চিকিৎসা কিডনি স্টোন চিকিৎসার জন্য সেরা? উর্মি হোমিও হল পাথরের আকার এবং ধরন, এর রোগবিদ্যা, রোগীর স্বাস্থ্যের ইতিহাস ইত্যাদির উপর ভিত্তি করে উপযোগী চিকিৎসার পরিকল্পনা তৈরি করে। যে কোনো রোগের জন্য ঔষধের উপযুক্ততা শুধুমাত্র তার সঠিক নির্বাচন দ্বারা নয়, উপযুক্ত মাত্রা দ্বারাও নির্ধারিত হয়। অতএব রোগীকে নিরাময় প্রতিক্রিয়া নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ঔষধের ক্ষুদ্রতম ডোজ দেওয়া হয়। শুধু রোগের উপসর্গ দমন নয় করা নয়, আমাদের লক্ষ্য হলো অসুস্থতা নিরাময় করা। আমি ডাক্তার দিবাকর দাস, উনিশশো অষ্টআশি সাল থেকে হোমিওপ্যাথি চিকিৎসা পেশায় নিয়োজিত এবং উর্মি হোমিও হলের স্বত্বাধিকারী। সারা দেশ থেকে রুগীরা অনলাইনে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসায় পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা: উর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, চট্টগ্রাম। Mobile zero one eight one triple three zero three seven three. এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।